রাতভর বৃষ্টি উত্তরবঙ্গে, ফুঁসছে তিস্তা, বিপদ সীমার ওপর দিয়ে বইছে তিস্তার জল, আর যার জেরে ভাসছে শিলিগুড়ি, জলপাইগুড়ি, কোচবিহার। একাধিক রাস্তায় ফাটল দেখা দিয়েছে, ঘর বাড়ি ভেঙে নদীতে তলিয়ে যাচ্ছে, বিভিন্ন সেতুতে ভেঙে পড়েছে, সেই ছবিও আমরা দেখিয়েছি। একাধিক মানুষ ঘর ছাড়া, কোথায় আশ্রয় নেবেন বুঝতে পারছেন না তারা। কি ছবি উঠে এলো দেখাবো।
ফুঁসছে নদী, ভাঙছে পাড়, ভেঙে পড়ল সাধের ঘর। বৃষ্টিতে বিপর্যস্ত উত্তরবঙ্গ, ভয়াবহ অবস্থা জলপাইগুড়ির। ব্রিজ ভেঙেছে, রাস্তায় ধস নেমেছে, রাস্তায় জল, ঘরেও জল। কেউ কেউ ঠাঁই নিয়েছেন ঘরের চালে।
সকাল 3টা 4টা নাগাদ এখানে জল ওঠা শুরু হয়ে গেছে, আর 6টা বাজতে বাজতে পুরো জল ভর্তি হয়ে গেছে।
ঘরের ভিতরে জল ঢুকে গেছে,
এক এক বুক।
তিস্তার মূল বাঁধের তিন জায়গায় ফাটল দেখা দিয়েছে।
যে তিস্তার যে মূল বাঁধ জলপাইগুড়িতে বিবেকানন্দ পল্লী এলাকায়, সেই মূল বাঁধেও কিন্তু তিন জায়গায় মোট ফাটল দেখা গেছে এবং তিন ফাটলের মধ্যে দিয়ে কিন্তু ইতিমধ্যেই জল ঢুকতে শুরু করেছে লোকালে।
জল ঢাকার বাঁধ ভেঙে বিপত্তি একাধিক গ্রামে। প্রাণ বাঁচাতে অনেকেই প্রিয় ঘর ছেড়েছেন।
শুনলাম যে বান ভাঙতেছে, আমরা বান বাঁধতে গেছিলাম। বানটা বাঁধার জন্য পুরো কোদাল টোদাল নিয়ে গেলে বানটা বাঁধা হলো না, বান ভেঙে গেল একদম হুড় করে, বানের পিছনের দিকে জল চলে এসছে আমাদের।
বাঁধ ভেঙে গেছে, আমাদের বাড়িতে পুরো জল ঢুকে গেছে, বাড়িতে থাকা যায়নি, যার জন্য এখানে।
কোন নদীর বাঁধ?
এটা জল ঢাকা নদী।
দুর্যোগের জেরে বিপাকে পড়েছে বন্যপ্রাণ। জঙ্গলে জল ঢুকেছে, তাই লোকালয়ে হাতি ঢুকে পড়েছে। হাতি থেকে সাবধানে থাকতে এলাকায় চলছে মাইকিং। লাগাতার বৃষ্টির জেরে অনেক রাস্তায় ধস নেমেছে। বিপর্যস্ত এলাকায় উদ্ধার কাজ শুরু করেছে এনডিআরএফ। বিপর্যয়ের ছবি শিলিগুড়িতেও।
উত্তরবঙ্গ জুড়ে চলছে প্রবল বর্ষণ, একাধিক জেলাতে জারি করা হয়েছে লাল সতর্কতা। আমি একটু দেখানোর চেষ্টা করছি শিলিগুড়ি সংলগ্ন পোড়াঝাড় এলাকা। এই পোড়াঝাড় এলাকাতে নদীর বাঁধ ভেঙে ভয়ানক পরিস্থিতি তৈরি হয়েছে।
ঘর ছাড়াদের থাকার ব্যবস্থা করছে রামকৃষ্ণ মিশন।
তো আমাদের পুরাই চলে গেছে, শেষ। কিছু ডকুমেন্টস টকুমেন্টস কিচ্ছু বার করতে পারি নাই। এবার তো ঘর বাড়ি যা আছে সব তো নিয়ে গেলো হয়তো। আমরা খালি কোনো রকম যান বাঁচাই চলে আসছি এদিকে, বানের উপরে আসে আছি, কাপড় সমস্ত কিচ্ছু নিতে পারি নাই।
রাতভর বৃষ্টি, তাতেই বিপত্তি। দুর্যোগ ঘিরে চরম দুর্ভোগ, ক্ষতিগ্রস্তদের মনে তীব্র ক্ষোভ। রবিবার শিলিগুড়ির দুধিয়া এলাকায় যান দার্জিলিংয়ের জেলাশাসক প্রীতি গোয়েল, সঙ্গে ছিলেন শিলিগুড়ির মেয়র গৌতম দেব। Republic Bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন Republic Bangla য়।